Hello viewers, West Bengal School Service কমিশনের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার পর পরীক্ষার্থীদের যে প্রশ্নগুলো খুব ভাবাচ্ছে সেগুলি হলো, কিভাবে পড়ব, কোন বই পড়ব, কতক্ষণ পড়তে হবে, গাইডেন্স ছাড়া প্রস্তুতি কি সম্ভব নাকি গাইডেন্স লাগবে। এই ভিডিওতে এই সব বিষয়গুলো আলোচনা করা হলো। পরীক্ষার্থীদের বলবো পুরো ভিডিওটি স্কিপ না করে ভালো করে দেখতে। অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এসএলএসটির লিখিত পরীক্ষা হওয়ার কথা, সম্ভবত সাত তারিখ রবিবার। তাহলে তিন মাস সময় প্রস্তুতির জন্য পাওয়া যাচ্ছে। পরীক্ষায় বসবে তিন ধরনের পরীক্ষার্থী। টাইপ ওয়ান, যারা ফ্রেশার্স অর্থাৎ প্রথমবারের জন্য SLST পরীক্ষায় বসবে। টাইপ টু, অর্থাৎ দু হাজার ষোলো সালের SLST পরীক্ষা দেওয়ার একটি পূর্ব অভিজ্ঞতা রয়েছে এমন পরীক্ষার্থীরা। টাইপ থ্রি, অনেকবার SLST পরীক্ষা দেওয়া এরকম ধরনের পরীক্ষার্থীরা। কিভাবে পড়ব? তেরো সপ্তাহ হাতে সময় রয়েছে, পড়তে হবে দশটা চ্যাপ্টার বা অধ্যায়। উল্লেখ্য, SLST geography পিডিএফ সিলেবাসের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা এইভাবে প্রিপারেশন নিতে পারে। প্রথম সপ্তাহে প্রথম অধ্যায় অর্থাৎ Geotectonic তারা পড়বে এবং এক্ষেত্রে প্রথম ছয় দিন সে পড়ল, সপ্তম দিন সে একটি মক টেস্ট দেবে Geotectonic টপিকের উপরে। দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ অষ্টম দিন থেকে তেরোতম দিন পর্যন্ত তারা Geomorphology পড়ল, পাশাপাশি প্রথম অধ্যায় বা চ্যাপ্টার জিওটেকটনিকের রিভিশন পড়ল। এক্ষেত্রে চোদ্দতম দিনে তারা এই পুরো চ্যাপ্টার যেটা তারা পড়ল, প্রথম দুটি চ্যাপ্টার, তারা এটার উপরে একটি মক টেস্ট দিল। এইভাবে তৃতীয় সপ্তাহে নতুন একটি অধ্যায় প্লাস প্রথম দুটি অধ্যায়ের রিভিশন করলো এবং সেক্ষেত্রেও একুশতম দিনে তারা পুরোটার একটি মক টেস্ট দিল। এখানে মক টেস্টেরও ধরনগুলো লেখা রয়েছে। দশম সপ্তাহে তাহলে সবগুলি অধ্যায় পাঠ করা হলো এবং সবগুলির উপর মক টেস্টও দেওয়া হলো। এইভাবে দশটা অধ্যায় পরীক্ষার্থীদেরকে পড়ে নিতে হবে এবং পাশাপাশি মক টেস্ট দিতে হবে। পড়ে থাকছে তিন সপ্তাহ। সমস্ত অধ্যায় ভালো করে রিভিশন ও অন্তত পাঁচ ছয়টি মক টেস্ট এই সময় পরীক্ষার্থীদের দিতে হবে। এরপরে আসি কোন বই পড়ব। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক স্তরের নিজের পড়া বইগুলি খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। অনলাইন স্টাডি মেটেরিয়াল বা নোটবুক পড়লে যথেষ্ট নয়, টেক্সট বই পড়তে হবে। তার কিছু কারণ আছে। টেক্সট বইগুলিতে বিষয়ের চিত্রসহ আলোচনা থাকে, তা বিষয় মনে রাখতে সাহায্য করে। আপেক্ষিক ধারণা লাভের জন্যও খুব দরকার টেক্সট বই। পরের স্লাইডে দুটি প্রশ্নের সাহায্যে টেক্সট বইয়ের গুরুত্ব বোঝানোর চেষ্টা করা হয়েছে। স্যাম্পেল ওয়ান একটি সাধারণ প্রশ্ন, এটা যে কোনো নোট বই বা অনলাইন স্টাডি মেটেরিয়ালেও হয়তো এটির উত্তর পাওয়া সম্ভব। কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত নুয়ে আর্দেন্তি উৎপন্ন করার জন্য পরিচিত। চারটি অপশান দেওয়া রয়েছে, উত্তরটি হবে বি, পিলি শ্রেণী। কিন্তু প্রশ্ন দুই বা স্যাম্পল টু, এক্ষেত্রে প্রশ্নটি এসেছে which is not a feature of Neoardentis, অর্থাৎ কোনটি নুয়ার্ডেন্টিসের বৈশিষ্ট্য নয়। এখানে চারটি বৈশিষ্ট্য দেওয়া রয়েছে এবং চারটি বৈশিষ্ট্য পড়ে তাদেরকে অর্থাৎ পরীক্ষার্থীদের উত্তরটি লিখতে হবে। এক্ষেত্রে কিন্তু ছবিসহ বাংলা টেক্সট বই তারা যদি পড়ে থাকে তাদের উত্তর করতে সুবিধা হবে এবং শুধু বাংলা টেক্সট বই যথেষ্ট নয়, ইংরাজি টেক্সট বইয়ের সাহায্যও কিন্তু দরকার। এখানে সমস্ত ধরনের অগ্ন্যুৎপাত সম্বন্ধে ডিটেল তাদের জানা না থাকলে উত্তরটি কিন্তু করা কঠিন। এবার SLST পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কম্পিটিশন কঠিন, তাই প্রস্তুতিও সেই মানের হওয়া দরকার। অধ্যায় অনুসারে কোন বইগুলি পড়া দরকার, এখানে তার একটি লিস্ট দেওয়া হলো। বাংলা বইয়ের পাশাপাশি ইংরাজি ভাষায় লেখা বই পড়তে হবে, আগেও বলা হলো। তবে বাংলা বই পড়ে ধারণা করে তারপর ইংরাজি বইগুলো পড়লে সুবিধা হয়। ইংরাজি বইগুলিতে অনেক অতিরিক্ত তথ্য থাকে। ডেসক্রিপশন বক্সে বুক লিস্টের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে। নিজের পড়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ভূগোল বইগুলো, বিশেষ করে ছায়া প্রকাশনী বা প্রান্তিক প্রকাশনীর বইগুলি পড়তে হবে। পাশাপাশি ডেটা রিলেটেড যেমন ইকোনমিক জিওগ্রাফি বা হিউম্যান জিওগ্রাফি বা কন্টেম্পোরারি ইস্যুজ, এই ধরনের বিষয়গুলির জন্য ওয়েবসাইট দেখতে হবে। SLST ভূগোল নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অনার্স লেভেলের যে বইগুলো পড়া যেতে পারে এখানে সেগুলি দেখানো হলো। প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার Geotectonic ও Geomorphology, এই দুই চ্যাপ্টারের জন্য এই সমস্ত বাংলা বই এবং খুব সাধারণ ইংরাজিতে লেখা এই বইগুলো দেখা যেতে পারে। অন্যান্য চ্যাপ্টারগুলিরও বাংলা বইয়ের নাম এবং ইংরাজি বইয়ের নাম এবং প্রকাশনী লেখকের নাম এগুলো এখানে দেওয়া রয়েছে। পরের বিষয়, কতক্ষণ পড়ব? টাইপ থ্রি ও টাইপ টু। টাইপ থ্রি হলো কারা? যারা অনেকবার SLST পরীক্ষা দিয়েছে, এবং টাইপ টু যারা দু হাজার ষোলো সালের SLST পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা রয়েছে এমন পরীক্ষার্থীরা। এদের থার্টি প্লাস এজ, সুতরাং ধরে নেওয়া যায় এরা নিশ্চয়ই কোনো পেশাতে বর্তমানে রয়েছে। এবার পেশা যদি শিক্ষকতা হয়ে থাকে, অর্থাৎ স্কুলের চুক্তিভিত্তিক বা গৃহশিক্ষক, হোম টিউটার, তাহলে তারা কিন্তু প্রিপারেশনের মধ্যেই রয়েছে। কিন্তু অন্য পেশায় নিযুক্ত হলে তারা কিন্তু টাইপ ওয়ান বা টাইপ টুদের ন্যায় অনেকটা বেশি পরিশ্রম তাদের কিন্তু করতে হবে। টাইপ টু এবং টাইপ ওয়ান এদের ক্ষেত্রে বলবো চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ যতটা সময় সম্ভব, সেটা বারো ঘন্টা থেকে পনেরো ঘন্টা পড়ার জন্য তাদেরকে বার করতে হবে। এইসব পদ্ধতি মেনে চললে শিক্ষকতার চাকরিটা পাওয়া সম্ভব। গাইডেন্স ছাড়া কি প্রস্তুতি নেওয়া সম্ভব? উত্তর, প্রস্তুতি নেওয়া সম্ভব। সেক্ষেত্রে গ্রুপ স্টাডিজ হলো সবথেকে আদর্শ পদ্ধতি।
গ্রুপ স্টাডিজ কি? বেশ কিছুজন পরীক্ষার্থী সপ্তাহের একটা দিন দুই তিন ঘন্টা বিষয় নিয়ে তারা চর্চা করবে এবং পাশাপাশি মক টেস্ট দেবে। মক টেস্টের প্রশ্ন পরীক্ষার্থীরা নিজেরাই করবে। এক্ষেত্রে উল্লেখ্য, মক টেস্ট প্রশ্ন যারা করছে প্রশ্নের গুণগত মান সম্পর্কে তাদের কিন্তু সম্যক ধারণা থাকতে হবে। স্কুল অফ জিওগ্রাফি পরীক্ষার্থীদের জন্য গাইডেন্স দিয়ে থাকে টাইপ ওয়ান ও টাইপ টু এবং বেশ কিছু টাইপ থ্রি তাদের জন্য অধ্যায় অনুসারে গাইড করে। শুধুমাত্র প্রয়োজনীয় স্টাডি মেটেরিয়ালস দেওয়া হবে। সপ্তাহে একটি করে অনলাইন ক্লাস দেওয়া হবে, প্রয়োজনে একের বেশিও দেওয়া হবে। ভিডিওর প্রথমে বলা মক টেস্ট পদ্ধতি অনুসারে পরীক্ষা নেওয়া হবে। যোগাযোগের মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পরীক্ষার্থীদের বলবো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে। Thank you.